সামি'তু আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তাকুল কানা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াতাহাফফাযু মিন শাবান মা লা ইয়াতাহাফফাযু মিন গায়রিহি সুম্মা ইয়াসুমু লিরুয়াতি রমাদান ফাইন গুম্মা আলাইহি আদ্দা সালাসিনা ইয়াওমান সুম্মা সামা আও কামা ক্বালা আলাইহি সালাতু ওয়াসসালাম। আব্দুল্লাহ ইবনে আবি কাইস রাহমাতুল্লাহি আলাইহি বলেন, উম্মত জননী আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে আমি বলতে শুনেছি যে কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা ইয়াতাহাফফাযু মিন শাবানা মা লা ইয়াতাহাফফাযু মিন গায়রিহি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাবান মাসের হিসাব এত গুরুত্ব দিয়া রাখতেন, এত গুরুত্ব দিয়া শাবান চাঁদের হিসাব আল্লাহ রসুল সংরক্ষণ করতেন যে মা লা ইয়াতাহাফফাযু মিন গায়রিহি, আল্লাহর নবী অন্যান্য মাসের হিসাব এত গুরুত্ব দিয়া রাখতেন না। জোরে কোন সুবহানাল্লাহ। কেন রসুল এত গুরুত্ব দিয়ে হিসাব রাখতেন? আল্লাহ রসুল বলেন সুম্মা ইয়াসুমু লিরুয়াতি রমাদান। রসুল হিসাব এত গুরুত্ব দিয়া রাখতেন কারণ হলো এরপর রসুল চাঁদ দেখে রমাজানুল মুবারকের সিয়াম শুরু করে দিতেন। মুহতারাম হাজরিন, আর যদি কোনো ক্রমে শাবান মাসের 29 তারিখ যদি আকাশ মেঘাচ্ছন্ন থাকতো, আল্লাহ রসুল বলেন, হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা রসুল থেকে riwayat করেন, ফাইন গুম্মা আলাইহি, আল্লাহ রসুলের উপর যদি শাবানের 29 তারিখ রাতটা যদি মেঘাচ্ছন্ন হতো, অস্পষ্ট যদি হয়ে যেত, আদ্দা সালাসিনা ইয়াউমান, আল্লাহর নবী শাবান মাসকে 30 দিন গণনা করতেন, সুম্মা সামা, তারপর নবীজি রমাজানুল মুবারকের সিয়াম শুরু করতেন। বলি সুবহানাল্লাহ।
MS choice media সঠিক ইসলামের বাণী সবার মাঝে ছড়িয়ে দাও।
الذي أرسل إلى الناس كافة بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. أما بعد فقد قال الله تعالى في كلام المجيد وفي فرقانه الحميد. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا ادخلوا في السلم كافة ولا تتبعوا خطوات الشيطان إنه لكم عدو مبين. وقال رسول الله صلى الله عليه وسلم: أخلص دينك يكفيك العمل القليل، أو كما قال رسول الله صلى الله عليه وسلم. وقال تعالى في شان حبيبه ومحبوبه مخبرا وآمرا: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. সবাই মহাব্বতে রসুলের উপর দুরূদ ইব্রাহিমি পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এলাহি দেখা দে হামে দিয়ারে মদিনা, এলাহি বানা দে হামে গুবারে মদিনা। বালাগল উলা বিকামালিহি কাশাফাদ দুজা বিজামালিহি হাসুনাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। সকলে একটু মহব্বতে জিকির করি, লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে
লা ইলাহা ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সর্বপ্রথম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে অসংখ্য অগণিত শুকর সুজুদ আদায় করছি, যে মহিয়ান গরিয়ান সর্বশক্তিমান অত্যন্ত দয়া করে অত্যন্ত মায়া করে আজকের এই মুহূর্ত পর্যন্ত হায়াতকে প্রলম্বিত রেখে সুস্থ রেখে সময় মতো সলাতুল জুমআ আদায়ের লক্ষ্যে আর উদ্দেশ্যে পৃথিবীর সর্বশ্রেষ্ঠ মাকান, সর্বশ্রেষ্ঠ স্থান আল্লাহর ঘর মসজিদে আসার বসার, কোরআন হাদিসের আলোচনা করার, আলোচনা শ্রবণের তৌফিক যে রব্বে করিম দিয়েছেন, সেই রব্বে করিমের দরবারে অন্তরের অন্তঃকরণ থেকে, হৃদয়ের গহীন কোণ থেকে ভক্তিপূর্ণ কালিমাতুশ শুকর আদায় করছি, আলহামদুলিল্লাহ। দরুদ এবং সালাম বর্ষিত হোক আল্লাহর সৃষ্টির প্রধান আকর্ষণ বিশ্বসভার সভাপতি সাইয়্যিদুল মুরসালিন খাতামুন নবিয়্যিন ওয়াল মুরসালিন আফতাবে নবুওয়াত শাহানশাহ রিসালাত সুলতানুল মদিনা হাবিবে কিবরিয়া সাইয়্যিদিনা নবিয়্যিনা ওয়া শাফিঈনা ওয়া মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। সম্মানিত হাজিরিন, আজকে রজব মাসের সর্বশেষ সালাতুল জুমআ। আজকে মাগরিবের ওয়াক্ত হলে সূর্যাস্ত হয়ে গেলে পবিত্র শাবান মাসের প্রথম তারিখের চাঁদ উদিত হবে ইনশাআল্লাহ তাআলা।
শাবান মাস অত্যন্ত গুরুত্বপূর্ণ ফজিলতপূর্ণ একটি মাস। রমাজানুল মুবারকের আগমনী বার্তা প্রদানকারী মাস হলো শাবান মাস। এই শাবান মাসে আমাদের কিছু করণীয় আছে, কিছু বর্জনীয় রয়েছে। সময়ের সংক্ষিপ্ত পরিসরে রমাজানুল মুবারকের পূর্বের শাবান মাসের গুরুত্ব, শাবান মাসের ফজিলত, সাইয়্যিদিনা নবিয়িনা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং সাহাবায়ে কেরাম শাবান মাসে যে আমলগুলো করতেন, কোরআন এবং হাদিস থেকে সংক্ষিপ্ত পরিসরে আপনাদের সামনে এগুলো তুলে দেওয়ার চেষ্টা করব। সম্মানিত হাজিরিন, আসুন প্রথমে আমরা জানি শাবান শব্দের শাব্দিক বিশ্লেষণ সম্পর্কে। শাবান এটা আরবি শব্দ, আরবি সাবুন শব্দ থেকে এটা বের হয়েছে, উদ্গত হয়েছে। মা সাবাতা বিসুন্নাহ কিতাবের মধ্যে আব্দুল হক মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহি আলাইহি হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণনা এনেছেন। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু শাবান মাসকে কেন শাবান মাস বলা হয় এটা উনি বর্ণনা করেছেন। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইন্নামা সুম্মিয়া শাবানু লিআন্নাহু ইয়ানশাইবু ফীহি খায়রুন কাসীরুন লিস-সাইমি হাত্তা ইয়াদখুলাল জান্নাহ। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, শাবান শব্দের অর্থ হলো বিস্তৃতি লাভ করা, ছড়িয়ে পড়া, ছিটিয়ে পড়া, শাখা প্রশাখা বের হওয়া। এই শাবান মাসে রোজাদারের জন্য অনেক খায়ের, খাইরুন কাসীরুন, অনেক খায়ের, অনেক কল্যাণ, অনেক রহমত, অনেক বরকত, অনেক সমৃদ্ধি আল্লাহ রাব্বুল আলামিন শাবান মাসে যারা রোজা রাখে তাদেরকে আল্লাহ তাআলা দান করেন। হাত্তা ইয়াদখুলাল জান্নাহ, এমনকি ওই বান্দা জান্নাতে প্রবেশ করে। তাহলে আমরা জানতে পারলাম শাবান মাসের নামকরণ কেন শাবান রাখা হলো। কারণ এই মাসে আল্লাহর রহমত, আল্লাহর বরকত, খাইরে কাসির এটা ব্যাপক হারে, ব্যাপক পরিমাণে এটা ছড়িয়ে পড়ে বান্দাদের উপর, বিস্তৃতি লাভ করে শাখা প্রশাখা বের হয়। মুহতারাম হাজরিন, দ্বিতীয় পর্যায়ে আমরা জানব শাবান মাসের গুরুত্ব এবং ফজিলত সম্পর্কে। আবু দাউদ শরীফের 2325 নম্বর হাদিসের মধ্যে এসেছে, হযরত আব্দুল্লাহ ইবনে আবি কাইস রাহমাতুল্লাহি আলাইহি আম্মা জান উম্মুল মুমিনিন উম্মত জননী আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণনা এনেছেন। আন আব্দুল্লাহ ইবনে আবি কাইস قال سمعت عائشة رضي الله تعالى عنها تقول كان رسول الله صلى الله عليه وسلم يتحفظ من شعبان ما لا يتحفظ من غيره ثم يصوم لرؤية رمضان فإن غم عليه عدى 30 يوما ثم صام أو كما قال عليه الصلاة والسلام। আব্দুল্লাহ ইবনে আবি কাইস রাহমাতুল্লাহি আলাইহি বলেন, উম্মত জননী আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে আমি বলতে শুনেছি যে কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা ইয়াতাহাফফাযু মিন শাবানা মা লা ইয়াতাহাফফাযু মিন গায়রিহি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাবান মাসের হিসাব এত গুরুত্ব দিয়া রাখতেন, এত গুরুত্ব দিয়া শাবান চাঁদের হিসাব আল্লাহ রসুল সংরক্ষণ করতেন যে মা লা ইয়াতাহাফফাযু মিন গায়রিহি, আল্লাহর নবী অন্যান্য মাসের হিসাব এত গুরুত্ব দিয়া রাখতেন না। জোরে কোন সুবহানাল্লাহ। কেন রসুল এত গুরুত্ব দিয়ে হিসাব রাখতেন? আল্লাহ রসুল বলেন সুম্মা ইয়াসুমু লিরুয়াতি রমাদান। রসুল হিসাব এত গুরুত্ব দিয়ে রাখতেন কারণ হলো এরপর রসুল চাঁদ দেখে রমাজানুল মুবারকের সিয়াম শুরু করে দিতেন। মুহতারাম হাজরিন, আর যদি কোনো ক্রমে শাবান মাসের 29 তারিখ যদি আকাশ মেঘাচ্ছন্ন থাকতো, আল্লাহ রসুল বলেন, হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা রাসূল থেকে riwayat করেন, ফাইন গুম্মা আলাইহি, আল্লাহ রসুলের উপর যদি শাবানের 29 তারিখ রাতটা যদি মেঘাচ্ছন্ন হতো, অস্পষ্ট যদি হয়ে যেত, আদ্দা সালাসিনা ইয়াউমান, আল্লাহর নবী শাবান মাসকে 30 দিন গণনা করতেন, সুম্মা সামা, তারপর নবীজি রমাজানুল মুবারকের সিয়াম শুরু করতেন। বলি সুবহানাল্লাহ। তাহলে এই শাবান মাসের গুরুত্ব আছে বিদায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্যান্য মাসের হিসাবের চাইতে শাবান মাসের হিসাব রাসূল গুরুত্ব দিয়ে রাখতেন, সংরক্ষণ করতেন। 2 নাম্বার, তিরমিজি শরীফের 687 নম্বর হাদিস, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে রসুলের অন্যতম সাহাবী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু riwayat করেছেন। আন নবী হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু قال قال رسول الله صلى الله عليه وسلم আহসু হিলালা শাবানা লিরমাদান। আল্লাহর নবী বলেছেন, তোমরা শাবানের চাঁদকে গণনা করো। কেন? লিরমাদানা, রমাজানের জন্য। এটা রাসূল নির্দেশ দিয়েছেন যেন আমরা শাবানের চাঁদের হিসেব রাখি, গণনা করি রমাজানুল মুবারকের জন্য। এরপর ইবনে আসাকির রহমতুল্লাহ আলাইহি রহিমাহুল্লাহ তাআলা তারিখে দিমাশকের মধ্যে 72 নং খণ্ডের 125 নং পৃষ্ঠায় উনি উল্লেখ করেছেন। ইবনে আসাকির রহমতুল্লাহ আলাইহি বলেন, যদিও সনদের দিক থেকে হাদিসটা কিছুটা দুর্বল পর্যায়ের, কিন্তু সনদ যদিও দুর্বল থাকে, ফজিলতের ক্ষেত্রে এই হাদিস বর্ণনা করার অবকাশ রয়েছে। ইবনে আসাকির রহিমাহুল্লাহ তাআলা তারিখে দিমাশকের 72 নং খণ্ড 155 নং পৃষ্ঠায় উনি হাদিস এনেছেন, হাদিস নাম্বার 14153। উম্মত জননী আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে এনেছেন, আন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত যে শাহরু রমাদানা শাহরুল্লাহ, রমাজান মাস হলো আল্লাহ তাআলার মাস। যেরকম সুবহানাল্লাহ। আর ওয়া শাহরু শাবান শাহরি, আল্লাহর নবী বলেছেন শাবান মাসটা হলো আমি রসুলের মাস। জোরে বলেন সুবহানাল্লাহ। রমাজান আল্লাহর মাস আর শাবান মাস নবীজির মাস। এরপর আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা riwayat এনেছেন, শাবানু আল মুত্তাহিরু, শাবান মাস মানুষকে পবিত্রতা অর্জনকারী বানায় দেয়। যেরকম সুবহানাল্লাহ। শাবান মাস মানুষকে পবিত্র করে দেয়, আল মুত্তাহির পবিত্রতাকারী হলো শাবান মাস। আর ওয়া রমাদানু আল মুকাফফিরু, আর রমাজান মাস হলো মানুষের গুনার পাপ মোচনকারী। বলি সুবহানাল্লাহ। তাহলে এই উপরোক্ত তিনটা হাদিস দ্বারা শাবান মাসের গুরুত্ব এবং ফজিলত সম্পর্কে কিঞ্চিত পরিমাণ অনুধাবন করা যায়। মুহতারাম হাজরিন, শুধু তাই না, এই শাবান মাসে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই পরিমাণ সিয়াম রসুল পালন করতেন। এজন্য আজকের দিন পরে যেই মাস আসছে, এই শাবান মাসে আমাদের এক নম্বর করণীয় হলো শাবান মাসে আমরা বেশি বেশি সিয়াম পালন করব, একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সন্তুষ্টির জন্য বলি ইনশাআল্লাহ। মুহতারাম হাজরিন, বুখারী শরীফের 1969 নম্বর হাদিস, ইমাম বুখারী রহমতুল্লাহি আলাইহি উনি হাদিস এনেছেন উম্মত জননী আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে। আন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ক্বালাত কানা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াসুমু হাত্তা নাকুলা লা ইফতিরু। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাবান মাসে এত অধিক পরিমাণে লাগাতার সিয়াম সাধনা করতেন। আম্মা জান আয়েশা বলেন, আমরা বলা বলি করতাম লা ইফতিরু, মনে হয় রাসূল শাবান মাসে রোজা আর ছাড়বেন না। আল্লাহ রসুল এত লাগাতার রোজা রাখতেন এই শাবান মাসে। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমরা বলতাম মনে হয় রসুল এই মাসে আর সিয়াম ছাড়বেন না। ওয়ায়ুফতিরু, আল্লাহ রসুল এই শাবান মাসে লাগাতার ইফতার করতেন। হাত্তা নাকুলা লা ইয়াসুমু, আমরা বলতাম রসুল মনে হয় শাবান মাসে আর রোজা রাখবেন না। এর মানে হলো শাবান মাসে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লাগাতার সিয়াম রাখতেন, আবার মাঝে মধ্যে শাবান মাসে রসুল লাগাতার সিয়াম ছেড়ে দিতেন। নফল রোজার বৈশিষ্ট্যই হলো এটা, নফল রোজা রাখবেন ছাড়বেন, এটাই ফজিলত বেশি। কোন কোন রেওয়ায়াতের মধ্যে তো এসেছে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাবানের শেষ 2 দিন ব্যতীত গোটা মাস আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নফল রোজা পালন করেছেন বলি সুবহানাল্লাহ। মুহতারাম হাজরিন, শুধু তাই না, আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ফামা রাআইতু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখি নাই, ইস্তাকমালা সিয়ামা শাহরিন, আল্লাহ রাসূল পূর্ণ এক মাস সিয়াম পালন করেছেন, ইল্লা রমাদানা, রমাজান ব্যতীত, অর্থাৎ পূর্ণ মাস একবারে মাসের শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত রাসূল রোজা রেখেছেন।